রয়েছেন, তো সেই বিশ্ববিদ্যালয় এগিয়ে না যেয়ে পারে না। আর একটা আপনাদের ভালো খবর দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমান আপনারা জানেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনে বিভিন্ন থাকেন, মানে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের যারা মেম্বার থাকেন বিভিন্ন দায়িত্ব থাকেন। তো কেউ থাকেন বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জন্য, কেউ থাকে ইসের জন্য, গভর্নমেন্ট বিশ্ববিদ্যালয়ের জন্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য, কেউ থাকেন ইতে গবেষণা ইত্যাদির জন্য, কেউ থাকে ট্রেনিংয়ের জন্য। তো আমার সাথে যিনি এসেছেন, আমার এন্টুরেজ হিসাবে যিনি এসেছেন, this is not her official visit, আমি তাকে সাথে করে নিয়ে এসেছি। আমি তাকে তুলে ধরতে চাই আপনাদের কাছে। তার দুটো ব্যাকগ্রাউন্ড যেটা আছে তা দিয়ে আপনারা অনেকেই, বিশেষ করে ছাত্ররা যেটা উল্লেখ করেছে, অন্যান্যরাও উল্লেখ করেছেন, সেটা তার দ্বারাই সম্ভব হবে এবং সেটা অনুষদ আকারে ফ্যাকাল্টি হিসাবে সেটা তৈরি করা সম্ভব হবে। সেটা হচ্ছে কৃষি অনুষদ, যেটা সেটা যত দ্রুত সম্ভব সেটা কার্য এই চালু করা যাবে। তার কারণ তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কৃষি বিজ্ঞান হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড এবং সেখানে তিনি চাকরি করে এসেছেন। আর একটা তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে, তার কাজ হচ্ছে গবেষণা, রিসার্চ যেটা, সেগুলোর ব্যাপারে সাহায্য সহযোগিতা করা। তো সে ব্যাপারেও তিনি খুবই আগ্রহী এবং খুবই উৎসাহ রয়েছে। উনি গতকালকে এবং আজকে উনি আমার গাড়িতে করে এন্টুরেজ, তো উনি তো অফিসিয়াল ভিজিটে নিজে আসেননি, ওই জন্য আমি তাকে আমার গাড়িতে করেই নিয়ে এসেছি এবং সারা রাস্তা গল্প করেছে। তো তিনি তার ভালোবাসার কথা আপনাদের প্রতি এই এলাকার খুলনা, রংপুর, রাজশাহী বিভাগের কোনো কিছু ব্যাপারে সাহায্য করতে। তো আজকে মেডিকেল কলেজ সম্পর্কে যেটা আমি শুনলাম, সেটি শুনে আমার খুবই খারাপ লাগছে। আমি একটা অনুরোধ করব, পরামর্শ দিব এবং সে ব্যাপারে আমি সাহায্য করতে পারবো। সেটি হচ্ছে আপনারা মাননীয় স্বাস্থ্য সহ উপদেষ্টা ডক্টর সাইদুর রহমানেরকে অ্যাড্রেস করে আপনাদের কলেজের ইতে দুর্দশা সম্পর্কে আপনারা একটা চিঠি লিখুন। তো সেই চিঠি লিখলে উনি উৎসাহের সাথে করবেন এবং আমিও সেখানে ভূমিকা রাখবো।